আপনার ব্ল্যাক কালারের গাড়ি, বডি কিটেড সহ, টায়ার কন্ডিশন খুবই গুড, অরিজিনাল সিট। আপনার ভিতরে ফ্রেশনেসটা দেখেন, স্টারিং হইতে ধরে আপনার প্রত্যেক ড্যাশবোর্ডের সাইড একবার নতুনের মতোই আছে।
মানে একদম নতুনের মতো ভাই। রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবাই।
আজকে স্পেশাল কি ভাই?
স্পেশাল গাড়ি আপনার ফিল্ডার অ্যারোটোরা যেটাকে বলা হয়, দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, আপনার ব্ল্যাক কালার বডি কিটেড সহ এলপিজি কনভার্ট করা ফিল্ডার অ্যারোটোরা যেটাকে বলা হয়, আপনার খুবই চমৎকার একটা গাড়ি। আপনার ব্ল্যাক কালারের গাড়ি, বডি কিটেড সহ, টায়ার কন্ডিশন খুবই গুড, একবারে রিকন্ডি নতুন টায়ার, একবার নতুন টায়ার, ইয়োকোহামা জাপান টায়ার। ভিতরটা দেখেন অসাধারণ বাবু ভাই, এর কিন্তু সিট কাভার নাই, অরিজিনাল সিট। আপনি ভিতরে ফ্রেশনেসটা দেখেন, স্টারিং হইতে ধরে আপনার প্রত্যেক ড্যাশবোর্ডের সাইড একবার নতুনের মতোই আছে।
মানে একদম নতুনের মতো ভাই।
দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ফিল্ডারের ভিতরে স্পেশাল, জি অ্যারোটোরা যেটাকে বলা হয়, বডি কিটের সহ পুশ স্টারের গাড়ি।
এবং ফিল্ডারের মধ্যে এটা স্পেশাল বডি কিট সহকারে।
আপনার এই যে লেখাই আছে দেখেন অ্যারোটোরা,
জি জি,
আপনার আঠারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার বারোর মডেল, খুবই চমৎকার ইউনিট বাবু ভাই দেখেন।
এলপিজি করা ভাই,
এলপিজি কনভার্ট করা আছে, ফোর জেনারেশন এলপিজি করা, জি জায়গাটা নষ্ট হয় না, জি।
জায়গাটা নষ্ট হলো না।
দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, আপনার পনেরোশো সিসির গাড়ি, পুশ স্টার, এটা হচ্ছে পুশ স্টারের গাড়ি,
জি, পঁচিশ স্টার
পুশ স্টারের গাড়ি, জি বাবু ভাই।
এবং মাইলেজ একষট্টি হাজার প্লাস।
একশো একষট্টি হাজার, জি একষট্টি হাজার plus mileage, first ওনারের গাড়ি, ভদ্রলোকের বাসা মিরপুরে,
Toyota Fielder অ্যারোটোরা এবং সিসি হচ্ছে পনেরোশো ভাই।
সিসি পনেরোশো, প্রত্যেকটা গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে দেখেন। ইঞ্জিন রুমে কোথাও আমরা হাত দিইনি, প্রত্যেকটা লাইট অরিজিনাল, ভিতর সাইড কোথাও হাত দেওয়া হয়নি।
জি
খুবই চমৎকার একটা গাড়ি, দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, আপনার ফিল্ডার অ্যারোটোরা।
ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লাখ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব,
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে, জি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কো ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।